আচ্ছা, এখন আমরা দেখব সিভিল ইঞ্জিনিয়ারিং ম্যাটেরিয়ালস এর লাস্ট চ্যাপ্টার বা চ্যাপ্টার বারো, কনস্ট্রাকশন কেমিক্যালস এবং পানিরোধী সামগ্রী এবং বিটুমিন। তো প্রথমে আমরা এই অধ্যায়ের অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখি। এখানে অতি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে, এরপর এখান থেকে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে, এরপর দেখো রচনামূলক প্রশ্নগুলো দেওয়া আছে। আচ্ছা, তো প্রথমে আমরা দেখি কনস্ট্রাকশন কেমিক্যালস বা অ্যাডমিক্সারের সংজ্ঞা লেখো। অর্থাৎ কনস্ট্রাকশন কেমিক্যালস বা অ্যাডমিক্সার কাকে বলে? দেখো, সিমেন্ট, মশলা, কংক্রিটের কোনো স্পষ্ট বৈশিষ্ট্য বা ধর্ম প্রদানের প্রদান বা উন্নয়নের জন্য, অর্থাৎ ধর্ম উন্নয়নের জন্য যে সকল সামগ্রী ব্যবহৃত হয় সেই সকল সামগ্রীকে কনস্ট্রাকশন কেমিক্যালস বা অ্যাডমিক্সার বলে। অর্থাৎ অ্যাডমিক্সার যে কনস্ট্রাকশন কেমিক্যালও সে একই কথা। তো নির্মাণ কাজে কি কি উদ্দেশ্য সম্পন্নের জন্য কেমিক্যাল ব্যবহৃত হয়? তো এক হচ্ছে কার্য উপযোগিতা উন্নয়ন, অর্থাৎ কাজের উপযোগিতা বাড়ানোর জন্য আমরা কেমিক্যাল ব্যবহার করে থাকি। এরপর স্বল্প সময়ে কংক্রিটের জমাটবদ্ধতা এবং শক্ততা হার্ডেনিং আনয়ন করার জন্য ব্যবহার করা হয়। দেখো, কিছু জায়গায় যেমন রক প্রত্যাশ্রয় অর্থাৎ পানির ক্ষেত্রে যে সমস্ত কাজ করি সেখানে কিন্তু আমাদের কংক্রিট জমাটবদ্ধতার জন্য একটা সময় দরকার হয়, অর্থাৎ একটা নির্দিষ্ট টাইমের ভিতর যেটা হয়। অনেক সময় এমন জায়গায় রিকোজিশন থাকে যে খুব দ্রুত জমাট বাঁধতে হবে, সেই সমস্ত জায়গায় আমরা কনস্ট্রাকশন কেমিক্যাল ব্যবহার করে থাকি। এরপর কংক্রিটকে পানিরোধী অর্থাৎ ওয়াটার প্রুফ বৈশিষ্ট্য প্রদান করার জন্য, আমরা জানি পানি কংক্রিটের ভিতরে ঢুকলে এটা নষ্ট হয়ে যায়, এটার জন্য। এরপর কংক্রিটের জমাটবদ্ধতা গতি হ্রাস করানো, কংক্রিটের জমাটবদ্ধতা অর্থাৎ কিছু জায়গা আছে যে যেখানে আমাদের কংক্রিট একটু ধীরে জমাটবদ্ধতা করতে হয় বা যখন আমরা কংক্রিট এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাই পরিবহন করে, এই গতি হ্রাসকরণে। এরপর কংক্রিট জমাটবদ্ধ হওয়ার কালে সংকোচন প্রতিহত করার কারণে। এখন আমরা দেখব বিটুমিন কি এবং এদের ব্যবহার লেখো। বিটুমিন জিনিসটা কি? বিটুমিন কালো এবং বাদামি বর্ণের বাঁধনি গুণসম্পন্ন জৈব রাসায়নিক যৌগ বিশেষ, অর্থাৎ এটা কালো এবং বাঁধনি গুণসম্পন্ন আছে, অর্থাৎ সিমেন্টের মতো এরকম ধরে রাখতে পারে উপাদানগুলোকে। এগুলো কঠিন ও আধা কঠিন অবস্থায় প্রকৃতিতে পাওয়া যায়। আবার বিটুমিন সমৃদ্ধ পেট্রোলিয়ামকে পাতনের মাধ্যমে কৃত্রিম উপায়ে রিফাইনিং করে ওইটি তৈরি করা হয়, যেমনটি তোমরা দেখতে পাচ্ছ চিত্রে। তো এগুলো হচ্ছে আর্দ্রতারোধী স্তরে রাস্তার কাজে রঙের উপাদান হিসাবে বিশেষভাবে ব্যবহৃত হয়। এরপর দেখো বিটুমিনের ব্যবহার। বিটুমিন একটি জোড়ক বা বাঁধনি গুণসম্পন্ন আর্দ্রতারোধী সামগ্রী, তাই সড়ক নির্মাণে এগ্রিগেটের জোড়ক এবং সড়ক সাবগ্রেডে পানি অনুপ্রবেশ রোধে বিটুমিন ব্যবহার করা হয়। অর্থাৎ বিটুমিন যেহেতু বাঁধনি গুণসম্পন্ন এবং আর্দ্রতা রোধী, তাই সড়ক এটি ব্যবহার করলে সড়কের আর্দ্রতা রোধ হয়। আচ্ছা, এই যে দেখো তোমরা চিত্রে দেখতে পাচ্ছ। তো বাংলাদেশ সড়ক নির্মাণের ক্ষেত্রে সচরাচর আশি থেকে একশো গ্রেডের বিটুমিন ব্যবহার করা হয়। দেখো এইটা একটা হেভি ইম্পর্টেন্ট প্রশ্ন, এ ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসে, আবার চাকরি টাকরির পরীক্ষায়ও এই ধরনের প্রশ্ন আসে যে বাংলাদেশে কত গ্রেডের বিটুমিন ব্যবহার করা হয়। আশি থেকে একশো বা আশি বা একশো গ্রেডের বিটুমিন ব্যবহার করা হয়।
বাঁধনিক গুণসম্পন্ন সামগ্রী হিসাবে ঢালাই কাজে বিটুমিন ব্যবহার করা হয়। আচ্ছা, এরপর হচ্ছে ইনসুলেটিং টেপ, পানিরোধী কাজেও এটি ব্যবহার করা যায়। এরপর দেখো কনস্ট্রাকশন কেমিক্যালের তালিকা এবং ব্যবহার এবং বৈশিষ্ট্য লেখো। এখানে বায়ুবন্ধক কনস্ট্রাকশন কেমিক্যাল, যেগুলোর নাম হচ্ছে প্রাকৃতিক রজন, সালফেনাট সালফেনেটেড সোপ, এগুলোর ব্যবহার কি শীত প্রধান অঞ্চলে কংক্রিটের কাজে ব্যবহার করা হয়, পরিমিত মাত্রায় চার থেকে ছয় পার্সেন্ট ব্যবহার করতে হয়। আর এগুলোর বৈশিষ্ট্য কি স্থায়ীভাবে উন্নয়ন ঘটায়। এরপর কনস্ট্রাকশন কেমিক্যালের তালিকায় গতিবর্ধক কনস্ট্রাকশন, যেগুলো হচ্ছে তোমার হচ্ছে বিক্রিয়ার যে গতি কংক্রিট তৈরি সে গতিটা বৃদ্ধি করে, calcium chloride, sodium chloride, sodium sulphate. এগুলোর ব্যবহার কি শীত প্রধান এলাকায় দ্রুত জমাটবদ্ধ হওয়ার জন্য ব্যবহার করা হয়। আর এগুলো হচ্ছে কংক্রিট জরুরি মেরামত কাজে ব্যবহার করা হয়। তারপর হচ্ছে কম সময় কংক্রিটে ফর্মওয়ার্ক খোলার জন্য, অর্থাৎ ফ্রেম যদি খুলে নেওয়ার প্রয়োজন পড়ে তখন এগুলো ব্যবহার করা হয়। বৈশিষ্ট্য, কম সময়ের কংক্রিট জমাটবদ্ধ হয়, কম সময়ে শক্ততা বাড়ে, প্রাথমিক শক্তি বাড়ে, কিন্তু শুষ্ক সংকোচন বৃদ্ধি করে। আচ্ছা, এছাড়াও আরও বেশ কিছু কনস্ট্রাকশন কেমিক্যাল আছে যেগুলো নিয়ে আমরা আমাদের যে মূল স্লাইড আছে যেখানে বিস্তারিত আলোচনা করেছি। আচ্ছা, এবার কনস্ট্রাকশন কেমিক্যালের তিন নম্বর দেখো গতি মন্থক কনস্ট্রাকশন, অর্থাৎ যেগুলো গতি মন্থর করে। এক নম্বর হচ্ছে জিপসাম পাউডার, দুই নম্বর হচ্ছে সেলুলোজ প্রোডাক্ট। এগুলোর ব্যবহার কি উষ্ণ এলাকায় দ্রুত জমাটবদ্ধ না হয়ে স্বাভাবিক সময় জমাটবদ্ধ হওয়ার জন্য, আবার হচ্ছে অবাস্তব জমাটবদ্ধতা হ্রাসে। এগুলোর বৈশিষ্ট্য কি? এগুলোর বৈশিষ্ট্য হচ্ছে এগুলো ব্যবহারে শুষ্ক সংকোচন বৃদ্ধি পেতে পারে, পানির পরিমাণ কিছুটা হ্রাস করতে পারে এবং ব্লেডিং এবং সেগ্রিগেশন কমায়। এখন আমরা দেখব পানিরোধী সামগ্রীর সংজ্ঞা বা পানিরোধী সামগ্রী কাকে বলে। তো সহজ ভাষায় আমরা কি বলতে পারি যে যে সমস্ত সামগ্রী পানি রোধ করে, অর্থাৎ পানি পরিবহনে বাধা সৃষ্টি করে, সেগুলোকে আমরা বলি পানিরোধী সামগ্রী। অর্থাৎ যে সকল সামগ্রী পানি শোষক নয় এবং পানি দ্বারা আক্রান্ত হয় না, এগুলোকে বলা হয় হচ্ছে পানিরোধী সামগ্রী বা ওয়াটার প্রুফিং ম্যাটেরিয়ালস। যেমন bitumen, ceramic, melamine, alkylide, polyvinyl chloride, asbestos asbestos, তারপর অ্যাসফল্ট, কাঁচ, rubber, G I sheet, stainless steel, এগুলো সবই হচ্ছে তোমার ওয়াটারপ্রুফিং ম্যাটেরিয়ালস। আচ্ছা, পানিরোধী সামগ্রীর ব্যবহার কি? এই যে যেমন পানিরোধী সামগ্রীতে বিটুমিনের চিত্র দেওয়া আছে, এগুলো ব্যবহার এক নম্বর হচ্ছে গরম বিটুমিন। এগুলো খুবই নমনীয় সামগ্রী, অর্থাৎ ফ্লেক্সিবল সামগ্রী। এগুলো কংক্রিট বা মশলার বেডিংয়ে ন্যূনতম তিন মিলিমিটার পুরুত্বের গরম অবস্থায় ব্যবহার করা যায়। দুই নম্বর, এগুলো সম্পূর্ণরূপে পানিরোধী সামগ্রীর কি কি গুণাবলী আছে তা নিয়ে আমরা একটু আলোচনা করি। গুণাবলী হচ্ছে এগুলো সম্পূর্ণরূপে পানিরোধী হবে এবং এগুলোর মধ্যে দিয়ে পানি চোয়াবে না, এগুলো দীর্ঘায়ু স্থায়ী হবে, এগুলো সন্তোষজনক নমনীয় হবে যেন ফাটল ছাড়া কাঠামোর মুভমেন্ট সহ্য করতে পারে। এরপর এগুলো কাঠামোতে লাগলে যথাযথ অবস্থান স্থায়ীভাবে স্থিতিশীল থাকবে, এগুলো যুক্তিসঙ্গত দামে সহজলভ্য হবে, কাঠামোর চাপে এগুলো স্থানচ্যুতি হবে না, অর্থাৎ প্রেশার আসলেও এগুলো স্থান পরিবর্তন করবে না। আচ্ছা, পানিরোধী সামগ্রীর ব্যবহারে আমরা দুই নাম্বার প্রথমে দেখছিলাম বিটুমিন, দুই নম্বরে হচ্ছে মেটাল শিট দেখি। আর্দ্রতারোধক স্তরে আর্দ্রতা রোধক হিসাবে দস্তা, তামা এবং অ্যালুমিনিয়াম পাত ব্যবহার করা যেতে পারে।
তিন নম্বর ইট। কম আর্দ্রতা স্থানে বিশেষ ধরনের ইট সিমেন্ট মশলায় দুই স্তরে বা চার স্তরে আর্দ্রতারোধী স্তরে পানিরোধী সামগ্রী হিসাবে ব্যবহার করা যেতে পারে, তবে ইট কিন্তু অল্প অল্প পরিমাণ হলেও পানি শোষণ করে। আচ্ছা, পাথর। পাথর কি? পাথর হচ্ছে গ্রানাইট, ট্র্যাপ বা স্লেট ইত্যাদির ন্যায় উত্তম ঘনত্বের উন্নতি উন্নত পাথর সিমেন্ট মশলায় ওয়ান is to তিন স্তর অনুপাতে আর্দ্রতারোধী স্তরে পানিরোধী সামগ্রিক হিসাবে কার্যকরভাবে ব্যবহার করা যায়। এবং রাবার। রাবার কি? রাবার হচ্ছে কৃত্রিম এবং প্রাকৃতিক উপায় উভয় ধরনের উভয় ধরনের রবারই পানিরোধী এবং বাতাসরোধী। এর আয়ুষ্কালও যুক্তিসঙ্গতভাবে দীর্ঘ, অর্থাৎ এগুলো অনেক দিন টিকে, সন্তোষজনকভাবে নমনীয়, অর্থাৎ এগুলো যে ব্যবহার করি আমরা মোটামুটি সফট, নমনীয়, ব্যবহৃত কাঠামোর মুভমেন্ট ফাটলহীন অবস্থায় টিকে থাকে, অর্থাৎ যে কাঠামোতে আমরা ব্যবহার করি সেটা মুভমেন্ট করলেও ফাটলহীন অবস্থায় টিকে থাকে, স্থানচ্যুতি ঘটায় না এবং কাঠামোতে লাগলে সেটা স্থিতিশীল থাকে। এরপর আমরা দেখব পিসি বেসড কেমিক্যালের সুবিধা। আচ্ছা, পিসি বেসড কেমিক্যালের সুবিধা কি? প্রাথমিক এবং চূড়ান্ত চাপ শক্তি বৃদ্ধি করে, অর্থাৎ পিসি বেসড কেমিক্যাল আমরা যদি ব্যবহার করি তাহলে প্রাথমিক এবং চূড়ান্ত যে চাপ শক্তি সেটা বৃদ্ধি পাবে। দুই নম্বর, বেন্ডিং প্রতিরোধ ক্ষমতা এবং ফ্লেক্সারাল শক্তি বৃদ্ধি পাবে। এই এটা তোমার হচ্ছে আমরা যদি ব্যবহার করি তাহলে বেন্ডিং প্রতিরোধ ক্ষমতা এবং ফ্লেক্সারাল শক্তি বৃদ্ধি পাবে। তিন নম্বর হচ্ছে ইলাস্টিক মডুলাস বা ইলাস্টিক সীমা বৃদ্ধি পাবে। চতুর্থ নম্বর হচ্ছে খারাপ আবহাওয়া অথবা অ্যাগ্রেসিভ অ্যাটমসফিয়ার কন্ডিশনের বিরুদ্ধে ভালো প্রতিরোধ করতে সহায়তা করে, অর্থাৎ অনেক সময় আমাদের শুধুমাত্র এনভায়রনমেন্ট বা আবহাওয়ার কারণে পুরো একটা স্থাপনা কিন্তু ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। তো এই ধরনের কেমিক্যাল ব্যবহার করলে কি হয় যে আবহাওয়ার বিরুদ্ধে একটা ভালো প্রতিরোধ গড়ে তুলতে পারে। তারপরে কংক্রিটের সংকোচনশীলতা এবং স্ক্রিপের পরিমাণ হ্রাস করে, অর্থাৎ কংক্রিট যে জমাটবদ্ধতার সময় যে সংকোচনশীলতা হয় সেটা হতে দেয় না। এবং সবশেষে কংক্রিটের স্থায়িত্বতা বৃদ্ধি করে, অর্থাৎ কংক্রিট অনেকদিন টিকে। তো এই ছিল মোটামুটি আমাদের ওয়ান নাইট প্রিপারেশনের কোর্সের। আশা করি তোমরা বুঝতে পারছো। তবে এই কোর্সটা তোমরা করবা আর আশা করছি এখান থেকে তোমরা উপকৃত হবে। ধন্যবাদ সবাইকে।